বাঙালির আজ আর বারো মাসে তেরো পার্বণ নয়, প্রচুর প্রচুর পার্বণ।
গ্যাস লাইট তো।
গ্রাম বাংলার অনেক হারিয়ে যাওয়া পার্বণের মধ্যে আজকের দিনটি জ্যৈষ্ঠ মাসের শেষ।
পাটকাঠি ধরিয়ে আমি গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী মারা গেছে বারোশো ছয় সালে।
এই দিনটিতে গ্রাম বাংলার ঘরে ঘরে একটা বিশেষ সবজি যার নাম কেলেকোড়া,
বাড়ির নম্বর বারোশো ছয়, স্কুটারের নম্বর বারো বারো ছয়, সব বারো ছয়।
করলার একটি প্রজাতি, বিশেষভাবে আজ রান্না করা হয়। তার সাথে অনেক হরেক পদ। প্রথমেই ভগবানকে নিবেদনের মাধ্যমে এই দিনটিতে আনন্দ সহকারে সকলে প্রসাদের মতো এই খাবার গ্রহণ করি।
এই মেয়েটা লিখছে, তাহলে করে নিবি।
অনেক হারিয়ে যাওয়া অনুষ্ঠানের মধ্যে আজও এই অনুষ্ঠানটি টিকে রয়েছে গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে।
তুই খেলা যাতি।
কি বিচিত্র এই দেশ, তার মধ্যে আমরা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে দেখতে পাই এই ধরনের অনেক অনুষ্ঠান। আমরাও তার ব্যতিক্রম নই। আমাদের বাড়িতেও আজ সেই প্রসাদ, নানাবিধ পদ আজ রান্না হয়েছে। প্রথমেই ভগবানকে নিবেদন করার পরে আমরা এই প্রসাদ গ্রহণ করব। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।